আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা SSC candidate 2026 test 10 দিনের প্ল্যান পাস করতে চাইলে, ঠিক আছে? আর হচ্ছে যে তোমরা এই 10 দিন পরে যদি টেস্টে পাস করতে চাও, তাহলে আমি যে যে দিক নির্দেশনাগুলো দিব, যে যে টপিকগুলো নিয়ে আলোচনা করব, তোমরা ওই টপিকগুলো একেবারে শেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো আমি আজকে কেমিস্ট্রি বিষয় নিয়ে আলোচনা করবো। তুমি কি কি শিখবা, তোমাকে কি কি শেখা প্রয়োজন, এখন থেকে কোন কোন টপিকগুলো ভালো করে পড়বা, ঠিক আছে? তো তোমাদের তৃতীয় অধ্যায় থেকে শেখার জন্য তোমাদের আমি বলবো বোরো পরমাণু মডেল শিখবা, বোরো পরমাণু, তারপরে বলবো যে রাদারফোর্ড পরমাণু, রাদারফোর্ড পরমাণু, বোরো পরমাণু, রাদারফোর্ড পরমাণু তুমি অবশ্যই শিখবা, ঠিক আছে? তো আর শিখবে কি ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাস, পর্যায় সংখ্যা ও গ্রুপ সংখ্যা নির্ণয়। তোমাদের তৃতীয় অধ্যায় থেকে বোরো পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল, ইলেকট্রন বিন্যাস, পর্যায় সংখ্যা, গ্রুপ সংখ্যা নির্ণয় করা শিখতে হবে মাস্টে। এটা তোমাদের তৃতীয় অধ্যায় থেকে পরীক্ষা এই টপিক থেকে আসবে, ঠিক আছে? আর আসবে তোমার হচ্ছে যে কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগের অঙ্ক আছে, কৌণিক ভরবেগ। তারপরে তোমার আসবে হচ্ছে যে ইলেকট্রন বিন্যাসের নীতি, তারপর তোমার আসবে ইলেকট্রন বিন্যাসের নীতি, পটাশিয়াম ইলেকট্রন বিন্যাস 3d orbital না গিয়ে 4s orbital কেন যায়, সুন্দরভাবে ভালো করে ব্যাখ্যা করে শিখবে, ঠিক আছে? উপশক্তি স্তর ধারণা ভালো করে শিখতে হবে তোমাকে। তারপর ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম, ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম কপার এবং ক্রোমিয়াম, কপার এবং ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস কেন ব্যতিক্রম ব্যাখ্যা করো, এটা পরীক্ষায় অনায়াসে আসে। তাহলে তুমি তৃতীয় অধ্যায় থেকে বোরো পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল, ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে পর্যায় সংখ্যা, গ্রুপ সংখ্যা নির্ণয় করা শিখতে হবে, কৌণিক ভরবেগের অঙ্ক মাস্টই থাকবে, ইলেকট্রন বিন্যাসের নীতি শিখতে হবে, ইলেকট্রন বিন্যাসের নীতির মাধ্যমে 3d orbital না গিয়ে 4s orbital কেন ইলেকট্রন যায়, ইলেকট্রন শক্তি নির্ণয় করা শিখতে হবে, উপশক্তি স্তর ধারণা, s orbital, p orbital, d orbital, f orbital এগুলার ইলেকট্রন সংখ্যা কিভাবে করে এবং হচ্ছে প্রধান শক্তি স্তরের সাথে উপশক্তি স্তরের যে সম্পর্ক, ওই টপিকটা ভালো করে শেখার চেষ্টা করবে। ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম কপার এবং ক্রোমিয়ামের, এই তৃতীয় অধ্যায় থেকে তুমি যদি এই টপিকগুলো পড়ে যাও ইনশাল্লাহ তুমি তোমার টেস্ট পরীক্ষায় এখান থেকে কমন পাবে, এখান থেকে এইখানের বাইরে একটা প্রশ্ন করা হবে না তৃতীয় অধ্যায় থেকে, ঠিক আছে? তো তোমরা চতুর্থ অধ্যায় থেকে কি কি পড়বা সেটা নিয়ে আমি স্যার আলোচনা করতেছি। চতুর্থ অধ্যায় পড়বা হচ্ছে যে সর্বপ্রথম হচ্ছে পর্যায় সারণীর বৈশিষ্ট্য পড়বে, ঠিক আছে? পর্যায় সারণীর বৈশিষ্ট্য পড়তে হবে। তারপরে তুমি শিখবে যে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে গ্রুপ সংখ্যা পর্যায় সংখ্যার নিয়মগুলো, গ্রুপ সংখ্যা ও পর্যায় সংখ্যার নিয়ম, পর্যায় বের করার নিয়ম। নিয়ম তোমার তিনটা আছে, ঠিক আছে? নিয়ম কয়টা আছে? তিনটা আছে। একের নিয়ম, দুই নিয়ম, তিন নিয়ম শিখে ফেলবা। তারপরে তোমার চতুর্থ অধ্যায় থেকে শিখবে যে পর্যাবৃত্ত ধর্ম কি, এটা আসে পরীক্ষা, ঠিক আছে? পর্যাবৃত্ত ধর্ম আসবে। পর্যাবৃত্ত ধর্ম তাহলে হচ্ছে যে পরমাণুর পারমাণবিক আকার ও ব্যাসার্ধ, পরমাণুর পারমাণবিক আকার, ব্যাসার্ধ, তার আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি। চতুর্থ অধ্যায় থেকে পর্যায় সারণীর বৈশিষ্ট্য ভালো করে মুখস্থ করবা। তারপর হচ্ছে গ্রুপ সংখ্যা পর্যায় সংখ্যা বের করার নিয়ম, তোমার বই ইলেকট্রন বিন্যাস বের করার জন্য তিনটা নিয়ম আছে, নিয়ম 1, নিয়ম 2, নিয়ম 3। নিয়ম 1 হচ্ছে সর্বশেষ প্রধান শক্তি স্তর যদি এস অরবিটাল থাকে তাহলে সেটা হচ্ছে যে এস অরবিটাল ইলেকট্রন সংখ্যাটা হচ্ছে কি সংখ্যা, গ্রুপ সংখ্যা, এবং সর্বশেষ প্রধান শক্তি স্তর হচ্ছে পর্যায় সংখ্যা। আর নিয়ম 2 হচ্ছে এস ও পি অরবিটাল যদি থাকে এস ও পি অরবিটালের ইলেকট্রন সংখ্যার সাথে 10 যোগ করে সর্বশেষ প্রধান 10 যোগ করলে আমরা গ্রুপ সংখ্যা নির্ণয় করতে পারবো এবং সর্বশেষ বহিস্থ প্রধান শক্তি স্তর হচ্ছে পর্যায় সংখ্যা। আর 3 নম্বর নিয়ম হচ্ছে এস ও ডি অরবিটাল যদি থাকে তাহলে হচ্ছে যে আমরা ইলেকট্রন সংখ্যা যোগ করে গ্রুপ সংখ্যা নির্ণয় করতে পারবো এবং সর্বশেষ প্রধান শক্তি স্তর হচ্ছে পর্যায় সংখ্যা। পর্যাবৃত্ত ধর্ম কি? পর্যাবৃত্ত ধর্ম হচ্ছে আমরা জানি কোন একটা মৌল পর্যায় সারণী থেকে বাম দিক থেকে ডান দিকে গেলে তার আকার ছোট হতে থাকে, ক্রমশ ছোট হতে থাকে, এবং উপর থেকে নিচের দিকে নামলে তার আকার বড় হতে থাকে। এই পর্যাবৃত্ত ধর্ম পরমাণুর পারমাণবিক আকার ব্যাসার্ধ ভালো করে শেখার চেষ্টা করা। আয়নীকরণ শক্তি, আর একটা হচ্ছে ইলেকট্রন আসক্তি, আর একটা হচ্ছে কি ইলেকট্রন আসক্তি। এই টপিকগুলোর বাইরে তোমার কোনো প্রশ্ন করা হবে না রসায়ন, ঠিক আছে? এই টপিকগুলোর বাইরে কোনো প্রশ্নই করা হবে না। তারপরে তোমার শিখতে হবে যে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় হচ্ছে রাসায়নিক বন্ধন।
পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধন তুমি কি শিখবে? আয়নিক বন্ধন 1 নম্বর মাস্টলি আসবে, আয়নিক বন্ধন, তারপরে হচ্ছে সমযোজী বন্ধন, তারপর হচ্ছে যোজনী যোজ্যতা, তারপর হচ্ছে পোলার যৌগ। তো এখানে পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন থেকে আমাদেরকে আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন ভালো করে শিখতে হবে, ঠিক আছে? আমরা জানি আয়নিক বন্ধন কি? আয়নিক বন্ধন হচ্ছে ধাতু প্লাস অধাতু। ধাতু যেগুলো ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত সেগুলো ধাতু, আর যেগুলো ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত সেগুলো হচ্ছে অধাতু। ধাতু প্লাস অধাতু হচ্ছে আয়নিক বন্ধন, ধাতু ধাতু হচ্ছে সমযোজী বন্ধন। যোজনী এবং যোজ্যতা, যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন, যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন হচ্ছে এটা তফাৎ পার্থক্যগুলো পড়বে। আর পোলার যৌগ পানি, পোলার যৌগ সাধারণত পানিকে বলা হয় H2 কে। তো পোলার যৌগটা ভালো করে পড়ার চেষ্টা করবে। এখান থেকে এই টপিকগুলো থেকে তোমাদের প্রশ্ন করা হবে। দুই নিয়ম আটের নিয়ম হচ্ছে আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন করা হয়। তো রাসায়নিক বন্ধন থেকে তোমরা এই টপিকগুলো ভালো করে শেখার চেষ্টা করবা, তাহলে তোমাদের এই টপিক থেকে দেখবে যে পরীক্ষার মধ্যে অঙ্ক বা তোমাদের পরীক্ষার মধ্যে প্রশ্ন করা হবে। তারপরে তোমরা শিখবে যে রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়াতে কি করবে স্যার? রাসায়নিক বিক্রিয়া হচ্ছে রেডক্স বিক্রিয়া করতে হবে। রেডক্স বিক্রিয়া সাধারণত কি বলা হয়? রেডক্স বিক্রিয়াকে সাধারণত জারণ বিজারণ বলা হয়। জারণ বিজারণ মানে কি? জারণ হচ্ছে যে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় সেটা হচ্ছে জারণ, আর যে ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় সেটা হচ্ছে বিজারণ, ঠিক আছে? আর জারণটা সাধারণত বিজারক বলা হয়, আর বিজারণটা সাধারণত জারক বলা হয়। তো জারণ বিজারণ টপিকটা ভালো করে ভালো করে পড়বে, এটা মাস্টলি আসবে। তারপর তোমাদের অর্ধ হচ্ছে অর্ধব্যাপন। অর্ধব্যাপন বিক্রিয়া কি স্যার? যে বিক্রিয়া পানিতে অদ্রবণীয় থাকে, পানির তলানিতে, মানে একটা আয়তনিক ফ্লাস্ক তুমি পানি নিলে একটা, এটার মধ্যে যদি তুমি একটা যৌগ ঢালো, ওই যৌগটা যদি সম্পূর্ণরূপে পানিতে দ্রবীভূত না হয়, অদ্রবণীয় অবস্থায় থাকে, কঠিন অবস্থায় থাকে, সেটা হচ্ছে অর্ধব্যাপন। অর্ধব্যাপন বিক্রিয়া আসবে আসবে আসবে। তারপর হচ্ছে প্রশমন বিক্রিয়া, ওই অধ্যায় থেকে পড়বে। প্রশমন বিক্রিয়া কি স্যার? প্রশমন বিক্রিয়া হচ্ছে অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে লবণ আর পানি উৎপন্ন করলে এটাকে আমরা কি বলি? প্রশমন বিক্রিয়া বলি। প্রশমন বিক্রিয়ার টপিকটা তুমি ভালো করে পড়তে হবে। তারপর তুমি ওই অধ্যায় থেকে পড়তে হবে যে লা শাতেলিয়ার নীতি। লা শাতেলিয়ার নীতি স্যার তাপের প্রভাব, চাপের ঘনমাত্রার প্রভাব, এটা আসবে আসবে আসবে, 100% আসবে, ঠিক আছে? এটা ঘ নাম্বারে থাকবে। তুমি লা শাতেলিয়ার নীতিটা ভালো করে শেখার চেষ্টা করবা, এই টপিকটা দরকার লাগলে মুখস্থ করার চেষ্টা করবে, এখন যেহেতু শেষ সময়। তারপরে তুমি শিখতে হবে এই অধ্যায় থেকে সংযোজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, সংশ্লেষণ বিক্রিয়া। সংযোজন বিক্রিয়া কি? সংযোজন বিক্রিয়া হচ্ছে যে একাধিক বিক্রিয়ক থেকে একটি মাত্র উৎপাদে রূপান্তরিত হলে এটা সংযোজন বিক্রিয়া করে। আর হচ্ছে যে প্রতিস্থাপন বিক্রিয়া, অধিক কম সক্রিয় ধাতু থেকে অধিক সক্রিয় ধাতু যখন অন্য একটা যৌগের সাথে স্থাপন হয়, স্থাপিত হয়, এটা হচ্ছে যে প্রতিস্থাপন বিক্রিয়া। যাই হোক, আমার কাছে তো এখন অতটা সময় নাই যে তোমাদের লং ক্লাসটা করে দেওয়া, আমি শুধু জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদেরকে বলে দিতে, যেগুলো তোমাদের পরীক্ষা থাকবে। যেহেতু আমি দীর্ঘদিন এই বিষয়ে পড়াইছি, এই বিষয় নিয়ে একটু ভালো অভিজ্ঞতা আছে, ঠিক আছে? তো তোমরা তাপ উৎপাদী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া ওইটাও শেখার চেষ্টা করবা। আর হচ্ছে যে একমুখী বিক্রিয়া কি আর বহুমুখী বিক্রিয়া কি। তাহলে আমাদের রাসায়নিক বিক্রিয়া মোটামুটি ক্লিয়ার হলো। এরপর মূলের ধারণা রাসায়নিক গণনা কি শিখবো? মূলের ধারণা রাসায়নিক গণনা হচ্ছে যে আমরা মোলারিটি বা ঘনমাত্রার অঙ্ক শেখার চেষ্টা করবো। ঘনমাত্রার অঙ্ক সূত্র কি? W equal SDM by 1000, এটা দিয়ে আমাদের ম্যাথ আসবে। তারপর হচ্ছে যে কোনটা লিমিটিং বিক্রিয়ক শেখা লাগবে, এবং তোমাদের হচ্ছে।